আমরা ঘুরতে বেরিয়েছি, এখানে কাঞ্চনজঙ্ঘাটা দেখা যাচ্ছে কিন্তু।
এই যে আমরা নিউ জলপাইগুড়ি পৌঁছে গেছি অনেক সকাল সকাল, 5:30 বাজে, মানে 5:34 আমরা পৌঁছে গেলাম। হাই, তো এখানে গাড়িতে আমাদের সব জিনিসপত্র মালপত্র সব উঠে গেছে। আর রাস্তা দিয়ে এখান দিয়ে যাওয়ার সময় গাড়িতে সবাই বলছিল না এটা নাকি আমাদের হাওড়ার আমতার মতো দেখতে লাগছে অনেকটা, জোকস অ্যাপার্ট। এখন আমরা এরকম সুন্দর রাস্তা দিয়ে যাচ্ছি, তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, আরও অনেক সুন্দর রাস্তা দেখতে পাবো। আর এখানটাতে আমরা একটু দাঁড়িয়েছি পেট পুজো করার জন্য।
দেখো কি সুন্দর পিঙ্কের মধ্যে হলুদ দেওয়া হয়েছে। কি বলবো রে?
Hi guys.
Hello, আচ্ছা আমরা এখন খাওয়ার জন্য,
কিছু মনে করবে না ভুল টুল হয়ে গেলে।
আমরা খাবার তৈরি হচ্ছে, তো আমরা সেই জন্য বসে আছি।
ম্যাগি।
পিয়া বিনা জাগে না রে, না রে জিয়া লাগে না, পিয়া বিনা জিয়া লাগে না, পিয়া বিনা জাগে না রে, না রে জিয়া লাগে না, পিয়া বিনা জিয়া লাগে না। আমি হব রাতার, তুই হবি চাঁদ, জোছনায় ঘর আমাদের। তুই হলে রোদ আমি রংধনু হই, ছিল সে শহর আমাদের। ভুলে যেতাম কোলাহল, বুঝে নিতাম সবই বল, ছিল রোজের চলাচল।
হাই
ভুলে যেতাম কোলাহল, বুঝে নিতাম সবই বল, ছিল রোজের চলাচল আমাদের। আমি হব রাতার, তুই হবি জোছনায় ঘর আমাদের। পিয়া বিনা জাগে না রে, না রে জিয়া লাগে না, পিয়া বিনা জিয়া লাগে না, পিয়া বিনা জাগে না রে, না রে জিয়া লাগে না, পিয়া বিনা জিয়া লাগে না। আমি হব রাত আর তুই হবি চাঁদ, জোছনায় ঘর আমাদের। তুই হলে রোদ আমি রংধনু হই, ছিল সে শহর আমাদের। ভুলে যেতাম কোলাহল, বুঝে নিতাম সবই বল, ছিল রোজের চলাচল আমাদের। আমি হব রাত আর তুই হবি চাঁদ, জোছনায় ঘর আমাদের। তুই হলে রোদ আমি রংধনু হই, ছিল সে শহর আমাদের। জানবি না তুই কষ্ট আমার, বলছে হাওয়া অভিমানী, মানবি না তুই বললে হাজার গল্প কথা, আজকে জানি দেখা পাওয়া হলো না।
হ্যালো গাইস, আমরা কাঞ্চনজঙ্ঘা দেখতে এসেছি।
হ্যাঁ, আমরা ঘুরতে বেরিয়েছি। এখানে কাঞ্চনজঙ্ঘাটা দেখা যাচ্ছে, কিন্তু এটা হ্যাঁ
ফোনেতে তা উঠছে না, এটা আমাদের কষ্ট, কিন্তু নিজের চোখে দেখতে পেয়েছি, এতে অনেক আনন্দ।
হ্যাঁ, তো সকালে ভালো করে দেখবো। আর এইদিকে শহরটা দেখা যাচ্ছে, সেটা একদম ঝকঝক চকচক করছে একেবারে, আলোগুলো খুব সুন্দর লাগছে।
স্টারি ওয়ার্ল্ড।
দেখানোর চেষ্টা করছি, হয়তো ক্যামেরাতে অতটা বোঝা যাবে না, কিন্তু দেখানোর চেষ্টা করছি।
এই যে এখানটা চকচক করছে, কিন্তু ক্যামেরায় বোঝা যাচ্ছে না, একদমই বোঝা যাচ্ছে না। সামনে থেকে খুব সুন্দর লাগছে।
ও নো,
ও বাবা, ও বাবা, কুকুর।
মানে মামা,
কিছু হবে না, কিছু হবে না,
তুম চল যাও।
এই এই অন্ধকারে বোঝা যাচ্ছে না, নিচে।
ও আচ্ছা, ডগ ভয় পাচ্ছি বলে চলে গেল।
চলে গেল। এইখানে কুকুরগুলো ভালো।
আমি হব জল, বানাবো সাগর আমাদের। আমি হব দোলার পূর্ণিমা তুই।